হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে গরমে আরামদায়ক কাপড় বুটিক্সের থ্রি পিস কালেকশন আপনার মাঝে হাজির হয়েছি। এটা কিন্তু আনন্দ স্টাইলের বুটিক্সের কামিজ কালেকশনগুলো দেখাবো। অবশ্যই একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো এক এক করে আমার কালেকশনগুলো দেখাচ্ছি, আর এগুলো কিন্তু ধামাকা প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা করে রেটগুলো পড়বে এটার। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা মিষ্টি কালার উপর, এটা কালার হবে তিনটা কালার দেওয়া যাবে। এটা সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। খুব সুন্দর কালেকশন। এটা পুরো দেখেন কামিজের উপরে এরকম পুরো প্রিন্ট করা আছে এটা, এবং খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এটা। এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পিছন সাইডটা এরকম প্রিন্ট করা হবে এটা। সাথে প্যান্ট পাচ্ছেন সেম কাপড়, আর ওনাটা পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের উপর। প্রাইস পড়বে 1050 টাকা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় হবে, ওড়না এরকম প্রিন্ট করা আছে, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের ছবি দিয়ে নিয়ে নেবেন আপনারা। এখন যেটা দেখাবো একটা জলপাই কালার উপর, এটা হচ্ছে জলপাই কালার। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে, আর সাইজ হবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ দিতে পারবো। সাথে প্যান্ট আছে, ওড়না আছে সেম কাপড়ের। তো এখন যেটা দেখো একটা গোল্ডেন কালার উপর। এখন যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড গোল্ডেনের উপর দেখাচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু হাতা লাগানো আছে, হাতা ফুলাতে হবে। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1050 টাকা। আজকে কিন্তু ভিডিওটা আমি রাবিয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, রাবিয়া ফ্যাশনের থেকে দেখাচ্ছি। এটা রাবিয়া ফ্যাশনের পার্সোনাল চ্যানেল। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দুইটা কালার হবে, এই ডিজাইনটা দুইটা কালার দিতে পারবো। এটা দেখেন এখানে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। তো এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে আরেকটা কালার, এটা ওই ডিজাইনটা প্রথম যেটা দেখাইছি এটা হলো পার্পেল কালার উপর। প্রাইস পাচ্ছেন 1050 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দুইটা কালার হবে। প্রত্যেকটা কিন্তু ছোটো বড় সাইজ দিতে পারবো, আপনাদের যে সাইজ লাগে সাইজ বলে সাইজ দিতে পারবো। এটা দুইটা কালার হবে। এটা ওনার সালোয়ারটা সেম কাপড়ের উপর হবে, সুতি কাপড়ের উপর, অনেক বড় ওড়না হবে। এটা প্যান্ট, এটা ওড়না। এখন যেটা দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার উপর।
প্রাইস পাচ্ছেন 1050 টাকা। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা দুইটা কালার হবে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটা অ্যাশ কালার উপর দেখাচ্ছি, এটা দুইটা কালার হবে, অ্যাশ কালার। প্রাইস মাত্র 1050 টাকা। এটা অন্য সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অন্য, এটা প্যান্ট, প্রাইস 1000 টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বাদামি কালার উপর, প্রাইস 1050 টাকা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এখন যে ডিজাইন দেখাচ্ছি এটা খুব সফট একটা আরামদায়ক কাপড় উপর, এটা এটা লোন জাতীয় কাপড়। এটা বুটিক্সের কামিজ দেখাচ্ছি, এটা পড়বে 1050 টাকা। এটা কালার হবে কিন্তু সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ দিতে পারবো। তো এটা অন্য সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অন্যটা সুতি হবে, প্যান্টটা হবে কন্ট্রাস্টের উপর, হোয়াইট কালার উপর। তার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। দোকানের নাম হচ্ছে রাবিয়া ফ্যাশন। এটা নুরমাইল মার্কেটের দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে যে নুরমাইল মার্কেট, এটা দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন। আর এটা অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।